প্রাণ প্রিয় নোয়াখালীবাসী, আমি আপনাদেরকে প্রথমে একটি প্রশ্ন করতে চাই। প্রথমে আমি জানতে চাই আপনারা সকলে কেমন আছেন? সকলে বলেন, আপনারা সকলে কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? আমাদেরকে সুস্থ রাখতে পারেন কে? আমাদেরকে হেদায়েত দিতে পারেন কে? আমাদেরকে আবার মাঝে মাঝে অসুস্থ বানিয়ে বানিয়ে পরীক্ষাও নিতে পারেন কে? প্রিয় ভাইরা, আসলে ভালো থাকার যোগ্যতা আমাদের কারো, আবার আকাশ সম, পাহাড় সম, সাগর ফেনা পরিমাণ গুনাও যদি থাকে, আমাদেরকে ক্ষমা করিয়ে জান্নাতি বানিয়ে দিতে পারেন কে? প্রিয় ভাইরা, আজকে আমি আলোচনা করব যে যেহেতু আমরা সবাই গুনাহগার, এখানে কেউ বলতে পারবেন যে আমার জীবনে কোনো গুনাহ নেই? কেউ হাত উঠাতে পারবেন? কেউ বলতে পারবেন আমি নিষ্পাপ? প্রিয় ভাইরা, কেউ বলতে পারবো না, কারণ গুনাহ করবে এটাই স্বাভাবিক, কারণ আমাদের সাথে আছে কে? ইবলিস, ঠিক কিনা বলেন? আচ্ছা, আমরা যে গুনাহ করবো সেটা কি আল্লাহ আগে থেকে জানতেন না? জানেন। এই জন্য আল্লাহ তাওবার ব্যবস্থা করেছেন, ঠিক কিনা বলেন? তাহলে তাওবা করতে হবে। আমরা তো এমনিও জ্ঞান জ্ঞান করে আল্লাহর কাছে ডাকি, আল্লাহ আমার মাফ করো, আল্লাহ আমি ভুল করছি। এটা কি তাওবার সিস্টেম? না। তাওবার সিস্টেম পদ্ধতি বিষ্ণু ইসলাম আমাদেরকে শিখিয়েছেন। সাহাবা একরামদের জীবনী থেকেও আমরা দেখতে পাই কিভাবে তাওবা করতে হয়। প্রিয় ভাই, রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বলেন, ও আমার বিশ্বাসী বান্দারা, শোনো শোনো, আমি জানি তোমরা ইবলিসের ধোকায় পড়ে গুনাহ করবা, তোমরা ইবলিসের ধোকায় পড়ে নামাজ পড়বা না, রোজা করবা না, তাফসীর প্রোগ্রামে যাবা না, আমি জানি, সেজন্যই তোমাদের জন্য তাওবার সিস্টেম আমি আল্লাহ চালু করেছি। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন এবার বলেন, তোমরা তোমাদের রবের নিকট তাওবা করো, তাওবায়ে নাসুহা। নাসুহা বোঝেন? তার মানে হচ্ছে বিশুদ্ধ ও খাঁটি তাওবা। এবার আপনারা বলেন, হুজুর বিশুদ্ধ এবং খাঁটি তাওবা আবার কি? এটা আমাদেরকে বোঝান। বিশুদ্ধ এবং খাঁটি তাওবা হলো তাওবায়ে নাসুহা, একনিষ্ঠ তাওবা, একবারে খাঁটি তাওবা, মানে ফিরে আসা, আর আমি এই গুনাহ করব না, ফিরে আসবো। তাওবা শব্দের অর্থই হচ্ছে ফিরে আসা। আমার কথাগুলো বোঝা যায়? প্রিয় ভাইরা কথা বলেন, বোঝা যায়? আচ্ছা, আমরা এই যে এখানে যারা বসে আছি সবাই বলুন তো, আমাদের রব কয়জন? আমাদের রব কয়জন? তাহলে আমাদের গুনাহসমূহ মাফ করে পারেন, মাফ করে দিতে পারেন কয়জন? একজনে। তিনি কে? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত জীবন বিধানে ওই শিবানী কোরআন, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। আল্লাহু আকবার। বাইতুল্লাহ মদিনা শরীফে, উহুদ পাহাড়ে, বদরের মাঠে। ঠিক কিনা বলেন প্রিয় ভাইরা? বদরের মাঠ এক, বাইতুল্লাহ এক, উহুদ পাহাড় এক, আমাদের রবও এক। ঠিক কিনা বলেন? এজন্য সেই রব আমাদেরকে ডেকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও আমার মুমিন বান্দারা, শোনো শোনো, তোমরা আমি রবের কাছে তাওবা করো। কি তাওবা? বিশুদ্ধ খাঁটি তাওবা। প্রিয় ভাইরা, এবার আমরা তাওবার শর্তগুলো জানবো। তাওবার শর্ত হলো পাঁচটা। সবাই বলেন কয়টি? পাঁচটি শর্ত মেনটেন করলে আল্লাহ আপনার তাওবা কবুল করবে। এক নম্বরে, আপনি ভুল করার পরে আপনি স্বীকার যাবেন, আল্লাহ আমি বড় গুনাহগার, আল্লাহ দুনিয়ার জমিনে আসমানের নিচে জমিনের উপরে আমার চেয়ে আর বড় কোনো পাপী নাই, আমি হচ্ছি সবচেয়ে বড় পাপী। আপনি এভাবে স্বীকার যাবেন। আর দুই নম্বরে আপনি অনুতপ্ত হবেন, অনুশোচনা করবেন যে তাওবায় অনুশোচনা নাই, এটা তাওবা হতে পারে না। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, এবার বলেন অনুশোচনা কেমন? সারাটি জীবন তাওবার ওয়াজ শুনেছেন, কিন্তু কোন সিস্টেমে কোন পদ্ধতিতে আমরা তাওবা করব, এই সিস্টেম আমাদেরকে কোরআন এবং সুন্নাহ জান জানিয়েছেন কিনা, নাকি আমরা বিজ্ঞান থেকে জেনেছি? অনেকগুলো কোশ্চেন কিন্তু বিজ্ঞান থেকেও জানা যায়, ঠিক কিনা বলেন? মানুষের উৎপত্তি কোথায়? বিজ্ঞান থেকে, এটা জানিয়েছে ডারউইনের মতবাদ। বিজ্ঞান থেকে যারা উত্তর নিতে চায় পরিশেষে নাস্তিক হয়ে যায়। কিন্তু আপনি যদি বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন কিভাবে তাওবা করব, বিজ্ঞান এখানে অচল, ঠিক কিনা বলেন? বিজ্ঞান আপনাকে সলিউশন দিতে পারবে না, বিজ্ঞান আপনাকে সমাধান দিতে পারবে না, বিজ্ঞান আপনাকে মুক্তির পথ দেখাতে পারবে না, ঠিক কিনা বলেন? আপনাদেরকে মুক্তির পথ দেখাতে পারে একটাই, সেটা হচ্ছে হলি কোরআন, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, কোরআন থেকে আমরা জানতে পারি তাওবায়ে নাসিহা করতে বলেছেন। এবার আমরা তাওবায়ে নাসুহার ব্যাখ্যা শুনবো। আমি এখন সাহাবা একরামদের জীবনী থেকে একটি হাদিস আপনাদেরকে শোনাবো, সবাই একটু লক্ষ্য করেন। তাহলে তাওবার দ্বিতীয় পদ্ধতি হচ্ছে কি করা? অনুতপ্ত হওয়া, অনুশোচনা করা। এটা কেমন? প্রিয় ভাইয়েরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বর্ণনা করেন হিজরতের পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসার সাহাবী আর হলো মুহাজির সাহাবী, এই দুই সাহাবীর মধ্যে ভ্রাতৃত্ব করে দিলেন।
আনসার সাহাবীর নাম হলো হযরত সালাবা আনসারী। খুব মনোযোগ দেন। আনসার সাহাবীর নাম হলো সালাবা আনসারী, আর মুহাজির সাহাবীর নাম হলো সাঈদ ইবনে আব্দুর রহমান। এই দুই সাহাবীর মাঝে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রাতৃত্ববোধ করে দিলেন, ভ্রাতৃত্বর বন্ধন করে দিলেন। এবার তাবুক যুদ্ধের সময় হলো। কোন যুদ্ধ বলেন? তাবুক যুদ্ধ। মদিনা থেকে অনেক দূরে তাবুক ময়দান। তাবুক যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবেন। কয় হাজার সাহাবী নিয়ে সবাই জানেন নাকি? তিরিশ হাজার। বলেন কয় হাজার সাহাবী? তিরিশ হাজার সাহাবী নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তাবুকের ময়দানে যাবে। এর আগে চিন্তা করলেন পরিবারের মধ্যে একজনকে দায়িত্ব দেয়া দরকার। সালাবা আনসারীকে বললেন, সালাবা আনসারীকে বললেন, ও সালাবা, তুমি এই বাড়িতে পরিবারের দায়িত্বে থাকো, খাবার লাগলে খাবারের ব্যবস্থা করবা, চাউল লাগলে চাউলের ব্যবস্থা করবা, আনুষঙ্গিক ফ্যামিলির জন্য যা লাগে তুমি এই ফ্যামিলির জন্য সিকিউরিটি গার্ড থেকে যাও। এবার সাঈদ ইবনে আব্দুর রহমান আল্লাহর হাবিবের সাথে তাবুকের ময়দানে চলে গেলেন। সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী অনেক সুন্দরী ছিলেন, ওনাকে বাড়িতে রেখে গেলেন। কার আমানতে? কথা বুঝতেছেন? হযরতে সালাবা আনসারের আমানতে রেখে গেলেন। রেখে যাওয়ার পরে কয়েকদিন উনি এভাবে পরিবার চালাতে লাগলেন। প্রিয় ভাইরা, ইবলিস আমাদের সাথে আছে না নাই? কথা বলেন, ইবলিস আমাদের সাথে আছে। ইবলিস কথা দিয়েছে, ডান দিক থেকে ধোকা দেবে, বাম দিক থেকে ধোকা দেবে, পেছন দিক থেকে ধোকা দেবে, সামনের দিক থেকে ধোকা দেবে, চারদিক থেকে পাকড়াও করে আমাকে জাহান্নামী বানিয়ে ছাড়বে। কথা দিয়েছে কে? ইবলিস কথা দিয়েছে। এবারে ইবলিস ধোকা দিলাম, সালাবা আনসারীকে যদি আমি সুন্দরী নারীর ফিতনায় ফেলাতে পারি, তাকে জাহান্নামী বানানো সহজ। প্রিয় ভাইয়েরা, নারীর ফিতনায় পড়লে আপনি জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, চরিত্র আর সুন্দর থাকবে না, আপনার ক্যারেক্টার আর সুন্দর থাকবে না, অবশ্যই আপনার ক্যারেক্টার নষ্ট হয়ে যাবে। ইবলিস একদিন ধোকা দিল, ও সালাবা আনসারী, তোমার দিনী ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী অনেক সুন্দর, সুস্ত্রী, লাবণ্যময় সুন্দর, দেখলে পাগল হয়ে যাওয়া, একটু দেখো কত সুন্দর নারী, কেউ নাই। সাহাবী তো যুদ্ধের ময়দানে, সুযোগটা কাজে লাগাও, তুমি চাইলে তার সাথে দৈহিক মেলামেশাও করতে পারো। দেখছেন ইবলিস কি করলো? ধোকা দিল। খুব মনোযোগ দিয়ে শোনেন প্রিয় ভাইরা, ইবলিসের ধোকায় পড়ে সালাবা আনসারী সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতটা চেপে ধরলেন। কি ধরছেন? হাতটা ধরে ফেললেন। মানে ইবলিসের ধোকায় দুর্বল হয়ে গেলেন, উনি আর নফসটাকে নিয়ন্ত্রণ করতে পারলেন না। নফসের নিয়ন্ত্রণ হারিয়ে উনি সুন্দরী মহিলার হাতটা চেপে ধরলেন। হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়ে বলেন, ও সালাবা আনসারী, তুমি তো আমার হাত ধরে ফেলেছ, আমার স্বামী যুদ্ধের ময়দানে গেছে, আমাকে তোমার আমানত রেখে গেছে, তুমি তো আমানত রক্ষা করতে পারছো না। এই কথা বলেন আর বলেন, ইত্তাকিল্লাহ, ও সালাবা আনসারী, তুমি আমার আল্লাহকে ভয় করো।
কাকে ভয় করার কথা বলছে? র্যাবকে ভয় করার কথা বলছে নাকি কোন দেশের রাষ্ট্রপ্রধানকে ভয় করার কথা বলছে নাকি? ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করতে বলা হয়েছে। প্রিয় ভাইয়েরা, এ কথা বলার পরে সাহাবা একরাম কিরকম ভয় পেতেন দেখেন। সালাবা আনসারীর অন্তরে আল্লাহ ভীতির এত বেশি ঢেউ সৃষ্টি হয়ে গেল, তিনি মাথাটা নত করে, দৃষ্টি নত করে ঘর থেকে বেরিয়ে গেলেন। বেরিয়ে গিয়ে বলতে লাগলেন, ও আমার রব, ও আমার আল্লাহ, তুমি আমার এমন রব, আমি বারবার গুনাহ করার পরও তুমি আমাদের গুনাহগুলো মাফ করে দাও। তুমি আমাদের এমন রব যে বান্দা যদি বারবার গুনাহ করে বারবার তুমি ক্ষমা করে দাও, আর আমি তোমার এমন বান্দা বারবার গুনাহ করলেও তুমি বারবার আমাকে মাফ করে দাও। ও আমার রব, তুমি আমারে মাফ করে দাও। এভাবে বলতে বলতে সে বাড়িতে চলে গেলেন। এমন পর্যায়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন যুদ্ধে গিয়েছিলেন সবাই বলেন? তাবুক যুদ্ধ থেকে মহান বিজয় নিয়ে বীরের ভেসে যখন আসলেন, সাঈদ ইবনে আব্দুর রহমান বাড়িতে এসে আগে ওনার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, ও আমার প্রাণের স্ত্রী, আমার দিনী ভাই সালাবা আনসারী কোথায়? ওনার স্ত্রী বললেন, ও আমার প্রাণের স্বামী, একটু কান লাগিয়ে শোনেন, আপনার দিনী ভাই সালাবা আনসারী শয়তানের ওয়াসওয়াসায় পড়ে একটি গুনাহ করে ফেলেছিল, আর এই গুনার অনুশোচনার আগুনে নিজেকে জ্বলতে জ্বলতে জ্বালাতে জ্বালাতে এক পর্যায়ে পরিবার ত্যাগ করে আল্লাহর কাছে ক্ষমার উদ্দেশ্যে বেরিয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, এবার তিনি বললেন, তুমি মনে হয় কোনো কিছু বলেছ, আমার দিনী ভাই কেন এই বাড়ি থেকে বেরিয়ে গেল, তোমাকে এর জবাবদিহি করতে হবে। এমন পর্যায়ে ওই সালাবা আনসারী কাঁদতে কাঁদতে, রোনাজারি করতে করতে, গুনার জন্য কান্নাকাটি করতে করতে উনি বাড়িতে বাড়িতে চলে গেলেন। হাদিস শরীফে আসছে, ওনার একটা মেয়ে ছিল। ওনার মেয়েকে গিয়ে বলে, ও আমার মেয়ে, ও আমার কন্যা, আমি একটা গুনাহ করে ফেলেছি, তুমি আমার হাতে শিকল পরায় দাও। আল্লাহু আকবার। ও আমার মেয়ে, আমার পায়ে আসামির মতো আমার পায়ে ডান্ডা বেরি পরায় দাও। ওই মেয়েটি ওনার হাতে শিকল পরায় দিলেন, পায়ে ডান্ডা বেরি পরায় দিলেন। এক পর্যায়ে উনি এবার গেলেন সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। প্রিয় ভাইয়েরা, একটি ছোট্ট গুনার কারণে সাহাবা একরামদের কেমন অনুশোচনা হয়েছিল একটু সবাই কান লাগিয়ে শোনেন। আজকে আমরা অনেক বড় গুনাহ করি, কিন্তু আমাদের অনুশোচনা হয় না, কারণ আমাদের অন্তরে, আমাদের ইমানে ক্যান্সার হয়েছে, ঠিক কিনা বলেন? আমাদের কলব নষ্ট হয়ে গিয়েছে, দাগ পড়তে পড়তে ঘুটঘুটে অন্ধকার কালো রঙের হয়ে গিয়েছে।
যার কারণে গুনাহ করলেও আমাদের আর গুনাহটারে গুনাহ মনেই হয় না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, এবার ওই সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন, গিয়ে বলেন, ও আমার ভাই আবু বকর, আমি অনেক বড়, আমি একটা পাপ করে ফেলেছি, তার প্রায়শ্চিত্ত করার জন্য অনুশোচনার আগুনে জ্বলতে জ্বলতে রবের কাছে আমি কিভাবে ক্ষমা পাবো? ও আমার ভাই আবু বকর, আমারে জানিয়ে দাও। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার এই পাপের ক্ষমা হতে পারে না, তুমি এখান থেকে বেরিয়ে যাও। এবার ওই সালাবা আনসারী চোখের পানি আর কমে না, দু চোখের পানি টপ টপ করে পড়তে আরম্ভ করেছে। প্রিয় ভাইয়েরা, এই পানি চোখে পানি নিয়ে অনুশোচনার আগুনে জ্বলতে জ্বলতে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও ফিরিয়ে দিলেন। এবার সর্বোপরি গেলেন কার কাছে? সবাই বলেন, প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। কি কারণে জানেন? এই গুনার ক্ষমা আছে কিনা এটা জানার জন্য প্রিয় ভাইয়েরা। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে হাতে শিকল, পায়ে ডান্ডা বেরিয়ে সামনে দাঁড়িয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী সালাবা আনসারী, তোমার এই অবস্থা দেখে আমার জাহান্নামীদের কথা মনে পড়েছে। প্রিয় ভাইয়েরা, জাহান্নামে যারা আসামি হবে তাদেরকে আল্লাহ ভাবে দাঁড় করাবে, ঠিক কিনা বলেন? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার কি হয়েছে আমাকে বলো। তখন উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাবিব, আমি এরকম একটা গুনাহ করে ফেলেছি, আপনারা তাবুক যুদ্ধে ছিলেন, আমি সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতটা একটু চেপে ধরেছিলাম, এর বেশি কিছু করেন নাই, শুধু হাতটা ধরেছে। দেখেন কি অনুশোচনা, অনুশোচনা কাকে বলে এটার ব্যাখ্যা আমি হাদিসটা বলতেছি প্রিয় ভাইরা। এবার বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা মোবারক ফিরিয়ে নিলেন। ফিরিয়ে নিলেন মানে কি, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মন মন খারাপ করলেন। এবারে সালাবা আনসারীর আর চোখের পানি থামে না। এবার উনি কি করলেন, ডাইরেক্ট চলে গেলেন পাহাড়ে, আর বাড়িতে গেলেন না। সবাই বলেন কোথায়? পাহাড়ের চূড়ায় গেলেন। কেন? গুনাহ মাফ করে নেওয়ার জন্য। প্রিয় ভাইয়েরা, পাহাড়ের চূড়ায় গেলেন। যাওয়ার পরে এক পর্যায়ে আমাদের রব সালাবা আনসারীর এই কার্যক্রমগুলো দেখে কি দেখেন না? সবাই বলেন, আমাদের রব দেখে সহ্য করতে পারলেন না। প্রিয় ভাইয়েরা, আমাদের রব্বুল আলামিন তিনি পাঠালেন জিব্রাইল আলাইহিস সালামকে, ও জিব্রাইল যাও, আমার হাবিবকে জানিয়ে দাও আমি সালাবাকে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, রব জানিয়ে দিলেন, ও আমার হাবিব, বান্দা কি তোমার না আমার? সুবহানাল্লাহ বলেন। তোমার, আমার বান্দাকে আমি মাফ করে দেব। সালাবার তাওবায় আমি এত খুশি হয়েছি, আপনি সালাবাকে জানিয়ে দেন সে যেন আর কান্নাকাটি রোনাজারি না করে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ঘোষণা দিলেন এরকম, আপনারা যেমন বসা, এখানে সাহাবা একরামরা বসা ছিলেন, এই সময় ঘোষণা দিলেন, আমার সালাবা আনসারীকে কে আনতে যাবা, দাঁড়িয়ে যাও। কেউ দাঁড়ায় না। দুইজন ব্যক্তি দাঁড়ালেন, হযরত আবু বকর, হযরত ওমর, দুইজন ব্যক্তি দাঁড়ালেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বসো। এবার দাঁড়ালেন সালমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সালমান, আলী, তোমরা যাও সালাবাকে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। এবারে আলী আর সাল সালমান গিয়ে দেখে পাহাড়ের চূড়ায় ওই সাহাবী আর নাই। দেখেন এক রাখাল, রাখালকে বললেন, ও রাখাল, তোমরা কি কোনো সাহাবীকে দেখেছো নাকি? তুমি কি কোনো সাহাবীকে এখানে দেখেছো নাকি? তখন বললেন, ব্যক্তিটার সুরত কিরকম, পোশাক কিরকম, কেমন দেখতে? তখন বললেন উনি, আমি একজন ব্যক্তিকে দেখতে পাই, ওই ব্যক্তিটা প্রতিদিন এই পাহাড়ের উপরে গাছের চূড়, পাহাড়ের চূড়ায় গাছের নিচে বসে মাগরিবের নামাজের পর আল্লাহর কাছে দুখানা হাত তুলে বলতে থাকে, ও আমার রব, তুমি তো আমার এমন রব, তুমি শুধু বান্দার গুনাহ মাফ করতে থাকো। সুবহানাল্লাহ। ও আমার রব, আমি তো তোমার এমন বান্দা, বারবার শুধু গুনাহ করতে থাকি আর তোমার কাজ মাফ করতে থাকা। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, এই রাখাল বললেন, একটু পরেই দেখতে পাবেন সূর্য অস্তমিত হলে ওই ব্যক্তিটা আসবে, আর মাগরিবের পর থেকে অনুশোচনার আগুনে জ্বলতে জ্বলতে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে। সুবহানাল্লাহ। একটু পরে দেখতে পেলেন আসলেই সালাবা আনসারী। সূর্য অস্তমিত হল, সালাবা আনসারী এসে হাজির হয়ে গেল। আর সে এটাই এই কথাই দেখে বলতে থাকছে, আল্লাহ তুমি এমন রব, আমার গুনাহ শুধু মাফ করো। এটা বলার সাথে সাথে সালমান আর আলী বলল, ও সালাবা, মাথাটা উঠাও। ও সালাবা, তোমাকে গুনার জন্য আর অনুশোচনা করতে হবে না, অনুতপ্ত করতে হবে না। আমাদের রব আপনার ব্যাপারে সুসংবাদ দিয়েছেন, আমাদের রব আপনাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, এরপরে হযরত সালমান তার এক হাত ধরলেন, হযরতে আলী আরেক হাত ধরলেন, ধরে ধরে আস্তে আস্তে মসজিদের দিকে চলে আসলেন মদিনা মনোয়ারায়। এখানে এসে দেখে মাগরিবের আজান হয়েছে। কিসের আজান? মাগরিবের আজান হয়েছে। সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একামত দিয়েছে, আল্লাহর হাবিব নামাজে দাঁড়িয়েছেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, এবার সালমান এবং আলী সালাবা আনসারীকে নিয়ে আসলেন। পিছনের কাতারে দাঁড়ালেন, একদিকে দাঁড়ালেন হযরত আলী, আরেক দিকে দাঁড়ালেন সালমান, আর তার পাশে দাঁড়ালেন সালাবা আনসারী। সুবহানাল্লাহ বলেন না। প্রিয় ভাইয়েরা, আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতে পড়েছিলেন আলহাকুমুত তাকাসুর। এই আয়াত শুনে সাহাবী একটা চিৎকার দিলেন, বিকট একটা বড় একটা আওয়াজ করলেন।
আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন হাত্তা যুরতুমুল মাকাবির, এই আয়াত শোনার পরে আরেকটা চিৎকার দিয়ে জমিনে বেহুশ হয়ে পড়ে গেলেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, বেহুশ হয়ে পড়ার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরালেন, নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে সাহাবা একরামরা সহ মুসল্লি সহ সবাই ধরলেন। ধরার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীর মাথায় পানি ছিটা দাও, তার মুখমণ্ডলে পানি ছিটা দাও। এবারে সালমান হাত ধরে এভাবে নারীটা ধরে দেখলেন তার পালস ঠিক নাই। তখন সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবী গো, আপনার সাহাবী তা গুনার কারণে অনুশোচনার আগুনে জ্বলতে জ্বলতে আল্লাহর ডাকে সাড়া দিয়ে পৃথিবী থেকে চলে গিয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এটাই হচ্ছে it is called তাওবা নাসুহা। এটাকে কি বলে? তাওবা নাসুহা, একনিষ্ঠ তাওবা, বিশুদ্ধ তাওবা। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, তোমরা সবাই জান্নাতুল বাকিতে কবর খনন করো, তার কাফনের ব্যবস্থা করো, দাফনের আয়োজন করো, আমি রাসূল নিজেই তার জানাজা পড়ব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা দেখেন, এবার ওনার তওবায় আল্লাহ তাআলা এমন খুশি হয়ে গিয়েছেন, কত বেশি খুশি হয়ে গিয়েছে। প্রিয় ভাইয়েরা, আপনাদের কারো যদি একটা গরু হারিয়ে যায়, এই গরুটা যদি আপনি একটি ছাগল যদি হারিয়ে যায়, দশ দিন পরে যদি ফিরে পান, আপনার কেমনটা লাগবে? আমার রব বান্দা যখন নাফরমানি করতে করতে, গোনাহ করতে করতে রব থেকে যোজন যোজন দূরে চলে যায়, তখন আমার রবের দিকে ওই বান্দা যখন তওবা করে ফিরে আসে, আমার রব তার থেকে হাজার হাজার গুণ বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, এবার ঘটনা শোনেন। তাকে দাফনের ব্যবস্থা করা হবে, জানাজার আয়োজন করা হলো। হযরতে আলী বললেন, আমি যখন কবরস্থানের কাছাকাছি গেলাম, আমি দেখতে পেলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পায়ের ওনার পায়ের দিকে লক্ষ্য করলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ের দুই বৃদ্ধা আঙ্গুল বৃদ্ধা আঙ্গুলের উপর ভর করে হাঁটতেছে, বৃদ্ধা আঙ্গুলের উপর ভর করে তিনি হাঁটতেছেন। তখন দাফন কাফনের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, নবী গো, আপনি কেন এরকম করে হাঁটছিলেন? পুরা পাটা জমিনে কেন ফেলছেন না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা ও মুসল্লিরা, আপনারা সবাই শোনেন, তোমরা সবাই শোনো, আমার সাহাবী সালাবা আনসারীর তওবায় আমার রব এমন খুশি হয়েছে, তার মর্যাদা এত বেশি বাড়িয়ে গিয়েছে, বেড়ে গিয়েছে, যার কারণে আমার রব আসমানের সব দরজাগুলো খুলে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আসমান থেকে এত বেশি এত বেশি রহমতের ফেরেশতা জমিনে নেমে এসেছে। এই ফেরেশতার আধিক্যের কারণে আমি নবী পুরা পাটা জমিনে রাখার সুযোগ পাই নাই। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, তাওবা নাসুহার ব্যাখ্যা শুনেছেন নাকি? এই ছোট্ট একটি গুনার কারণে যদি এত অনুশোচনা অনুতপ্ত হয়, আপনার আমার জীবনে কত গুনাহ আছে। আমরা এখানে সুদখোর আছি, আমরা এখানে ঘুষখোর আছি, আছে না নাই? প্রিয় ভাইয়েরা, আমরা এখানে জেনাখোর আছি, অন্যের সম্পদ লুণ্ঠন করে খায় এরকম আছে, এতিমের সম্পদ ভক্ষণ করে এরকম লোক এখানে আছে না নাই? আবার আছে ফেসবুক ইউটিউব নিয়ে অশ্লীলতার সাগরে হাবুডুবু খায় এরকম যুবক ভাই আছে না নাই? প্রিয় ভাইয়েরা, এই ছোট্ট গুনার জন্য সাহাবা একরাম কেমন পাগল পাড়া হয়েছিলেন, আল্লাহর কাছে ধর্ণা দিয়ে তাওবার সুসংবাদ, তাওবা কবুলের সুসংবাদ পাওয়ার আগ পর্যন্ত আমাদের রবের কাছে ধর্ণা দিয়ে কান্নাকাটি করেছিলেন। কিন্তু আমরা এত বেশি গুনাহ করি, কবিরা গুনাহ, বড় বড় গুনাহ করি, আমাদের অনুশোচনা হয় না, অনুতপ্ত হয় না। প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম পাঁচটি শর্ত, সবাই বলেন কয়টা শর্ত? তাওবা নাসুহার শর্ত হলো পাঁচটা। প্রথম হলো আপনি গুনাহ স্বীকার যাবেন। দুই নম্বর অনুশোচনা করবেন। কেমন অনুশোচনা? হাদিস থেকে বললাম, এই ঘটনা থেকে বুঝিয়ে দিলাম, বুঝেছেন? এরপরে আপনারা কি করবেন? যে গুনাহটা করেছেন সেটা থামিয়ে দিবেন। আপনি সুদের ব্যবসা করেন, সুদের টাকা লাগান, সুদের টাকাও লাগান, আবার সকালে তাওবাও করেন। সকালে তাওবা করেছেন, বিকেলে আবার সুদের টাকা দিয়েছেন, তাওবা হবে? হবে না। আপনি যে গুনাহ করেন এটা থেমে দেন, স্টপ করে দেন, এখন থেকে নিয়ত করেন আমি তাওবা করব। প্রিয় ভাইরা, তাহলে আমাদেরকে কি করতে হবে? গুনাহটাকে থামিয়ে দিতে হবে। তিন নম্বরে যে গুনাহটা করেছি গুনাহকে ঘৃণা করতে হবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, এবারে চার নম্বরে আমাদের কি করতে হবে? যে গুনাহ আমি করেছি রবের সাথে প্রমিস করতে হবে। কার সাথে? রবের সাথে প্রমিস করতে হবে, কমিটমেন্ট দিতে হবে রবকে যে আল্লাহ, আমি আর জীবনে যেই পাপ করেছি এই পাপ আর জীবনে করব না। এই শর্ত মেনটেন করে যদি আপনি তাওবা করতে পারেন, আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে কে? রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সুবহানাল্লাহ। ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। সুবহানাল্লাহ। এখানে রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা কি করে? তাওবা করে। কিরকম তাওবা? ওই যে তাওবা নাসুহা। এবং তাওবার পরে যারা ঈমান আনয়ন করলো, মৃত্যুর আগ পর্যন্ত আমলে সালেহ করলো, নেক আমল করলো, আর এই কাজগুলো যারা করে রব্বুল আলামিন কি করে সবাই শোনেন, আমার রব তার গুনাহগুলোকে, বদ আমলগুলোকে উল্টাইয়া চেঞ্জ করে নেক আমলে পরিণত করে দেয়। সুবহানাল্লাহ বলেন।